চরণে লুটিয়ে পড়েছেন। বলো না গো রাধে রাধে। লক্ষ হীরার মতন সুন্দরী চরণে লুটিয়ে পড়ে বলছেন, আপনার কাছে এমন কোন ধন আছে? আমি ধনের জন্য আমি বেশ্যা হয়েছিলাম, কিন্তু আজকে এমন কোন ধন আছে যেই বেশ্যার মনকেও আকৃষ্ট করে দিয়েছে, আপনি সেই ধন আমাকে দিন। বলো না গো রাধে রাধে। আহা, কি ধনে হইয়া ধনী মনিরে না মানো মনি। কোন ধনে ধনী হয়েছ? মনিকে মনি মানো না। আহা, আমাকে সেই ধন দিন। বেশ্যা তপস্যা করতে লাগলেন, হুম, মহান্তি হয়ে গেলেন। তো সেই জন্য জানেন, হৃদয়ে একটা বিষয় তয় করে নিন, আজকে প্রতিজ্ঞা করে নিন। হুম, পায়োজি, পায়োজি মানে পেয়েছি, হ্যাঁ পেয়েছি। কি? রাম রতন ধন পায়। কি পেয়েছি গো? বলে আমি গৌর পেয়েছি, আমি রাম পেয়েছি, যার যেখানে ইষ্ট। আমি জগন্নাথ পেয়েছি, হ্যাঁ এটা আমার জগন্নাথ, জগন্নাথের সাধনাকে আমি পেয়েছি। গুরুশ্রীপাদ পদ্ম আমাকে সেই সাধনা দিয়েছেন, একে হারালে চলবে না। জগৎ হারিয়ে যাক, সংসার হারিয়ে যাক, সবকিছু হারিয়ে যাক, কিন্তু তুমি হারালে চলবে না ভগবান। তোমাকে আমি তোমাকে আমি হারাতে দেব না। পায়োজি রাম রতন ধন পায়। দুটো হাত ওপরে তুল, করতালি সেবার সাথে সবাই একসাথে সিয়াবর রামচন্দ্র ভগবান কি। আর কিছুক্ষণ বসুন, এই ভজনটার পরেই আমরা আরতি করব। আরতির পর আজকে বিশ্রাম হবে, আগামীকালের অপেক্ষায় থাকব।
पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने, पायो जी मैंने राम रतन धन पायो, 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 पायो जी मैंने। वस्तु अमोलिक दी मेरे सतगुरु, वस्तु अमोलिक दी मेरे सतगुरु कृपा कर अपनायो। पायो जी मैंने कृपा कर अपनायो। पायो जी मैंने राम रतन धन पायो। पायो जी मैंने राम रतन धन पायो।
এই বলতে পারবে? পেয়েছি পেয়েছি গো পেয়েছি, কিন্তু যা পেলে পাগল হয়ে যেতে হয় তা পেয়েছি। সংসারে কিছু পাওয়ার পর কি কিংবা সংসারের কোনো বস্তু পাওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায়, পাবার জন্য পাগল হয়। আর যাকে পাবার জন্য পাগল হয়ে গেলে সেই পাগলামিকেও ভগবান হাসি মুখে স্বীকার করে নিয়ে বলে, এ তো পাগল যেমন তেমন পাগল নয়, এ তো নামে পাগল, এ তো ভজনে পাগল, এ তো আমার কথায় পাগল, এ তো আমার সেবায় পাগল, এ তো আমার পাগল। বলো না গো রাধে রাধে। সংসারের পাগল অনেক আছে, কিন্তু আমার পাগল যে, সে সংসারের পাগলের সঙ্গে সে কখনো মিলবে না। এই জন্য মহাপ্রভুর গুণ বর্ণনা করতে গিয়ে, তার চরিত্র বর্ণনা করতে গিয়ে চৈতন্য চন্দ্রামৃত গ্রন্থে চৈতন্য চন্দ্রামৃত গ্রন্থে বললেন, বৈষ্ণব বা ভক্ত বা গৌর ভক্তকে কি বলবেন কি বললেন? বলে উন্মাদ বৎ, মানে পাগলের মতন। তো চলো একবার বলি, আমি পেয়েছি, হে গুরুদেব তুমি আমায় যা দিয়েছো অমূল্য ধন, অমূল্য রতন, সেই রাম ধন পেয়েছি, পেয়েছি আমি কৃষ্ণ ধন, পেয়েছি আমি গৌর ধন। একবার আনন্দে বলে ওঠো না গো।
जन्म जन्म की पूंजी पाए, जन्म जन्म की पूंजी पाए, जग में सबे खुमायो। पायो जी मैंने जग में सबे खुमायो। पायो जी मैंने राम रतन धन पायो। पायो जी मैंने राम रतन धन पायो।
জগতে যা কিছু পাবার জন্য মানুষ আশা করুক, কিন্তু ভগবান আমাকে যা দিয়ে পাঠিয়েছেন, যে কুলে জন্ম দিয়েছেন, যে রূপে জন্ম দিয়েছেন, কি আনন্দের শেষ নাই। বলে কেন গো? বলে হিন্দু হয়ে জন্ম নিয়েছি। বলো না গো রাধে রাধে। জগন্নাথ হা জগন্নাথ, হা রাম, হা কৃষ্ণ, হা গৌর, হরির নাম গেয়ে গেয়ে বেড়াতে পারি, এই আনন্দ জগতে আর কারুর নাই। বলো না গো রাধে রাধে।
खर्च न खूटे चोर न लूटे, खर्च न खूटे चोर न लूटे, दिन दिन बढ़त सवायो पायो जी मैंने, दिन दिन बढ़त सवायो पायो जी मैंने, राम रतन धन पायो पायो जी मैंने, राम रतन धन पायो पायो जी मैंने, राम रतन धन पायो।
বাহ বাহ।
सत की नाव है बटिया सतगुरु, सत की नाव है बटिया सतगुरु, भव सागर तरवायो पायो जी मैंने, भव सागर तरवायो पायो जी मैंने, राम रतन धन पायो पायो जी मैंने, राम रतन धन पायो पायो जी मैंने, राम रतन धन पायो।
এ যেখানে আমাদের জন্ম হলো, হিন্দু হয়ে জন্মেছি, রাম আমার হৃদয়ে, রময়তী ইতি রাম। কি ভাগ্য আমার, রামকে পাওয়ার জন্য একজন কাণ্ডারি পেয়েছি যার নাম গুরুদেব। না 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 না, যেমন তেমন নৌকার কাণ্ডারি না, এ তো প্রেম নৌকার কাণ্ডারি গো।
আহ, ও সদ্গুরুদেব, ও বড় জাহাজ, আমি তো একটা পালতোলা নৌকো। আমি এই সমুদ্রে, এই ভব সমুদ্রে, এই সংসার সমুদ্রে আমি আমি বারবার হোঁচট খাই গুরুদেব। আমার হাল পাল যা কিছু আছে সব দিয়েও আমি এই সমুদ্রকে পার করবার মতন ক্ষমতা রাখি নাই। ও বড় জাহাজ, আমার মতন এই পালতোলা নৌকোকে তোমার চরণের সঙ্গে বেঁধে নাও। আমাকে যে রামের কাছে যেতে হবে, আমার যে রামের দরবারে যেতে হবে, আমাকে যে প্রেমের দরবারে যেতে হবে গুরুদেব। কি সুন্দর জন্ম দেখো, রাম পাওয়ার জন্য এমন কাণ্ডারি দিয়ে দিয়েছেন, যার চরণ তরীর সঙ্গে এই দেহটাকে বাঁধলেই প্রেমের দরবারে নিয়ে হাজির হন আমার সদ্গুরুদেব।
मीरा के प्रभु गिरिधर नागर, मीरा के प्रभु गिरिधर नागर, गिरिधर नागर, गिरिधर नागर। मीरा के प्रभु गिरिधर नागर, हरक हरक जस गावो पायो जी मैंने, हरक हरक जस गावो पायो जी मैंने, राम रतन धन पायो पायो जी मैंने, राम रतन धन पायो पायो जी मैंने, राम रतन धन पायो। श्री राम जय राम श्री राम जय राम श्री राम जय राम श्री राम जय राम श्री राम जय राम, बोलो श्री राम जय राम राम राम।
बोलो राम राम राम, बोलो राम राम राम, बोलो राम राम राम, बोलो राम राम राम।
সিয়াবর রামচন্দ্র ভগবান কি। কি সুন্দর জন্ম, আহা, হিন্দুকুলে জন্ম। এই আনন্দ প্রাপ্তির জন্য গুরু শ্রীপাদ পদ্ম। এই আনন্দ প্রাপ্তিতে যদি কেউ বাধা দেয়, যেই বাধা দিক, শরীরের রক্ত টকবক টকবক করে ফোটে। আর যদি কারুর না ফোটে, শরীরের রক্ত যদি কারুর গরম না হয়েছে, তবে সে কিছুতেই আমরা এই সত্য সনাতন ধর্মকে রক্ষা করতে পারবো না। জেনে রেখো, জেনে রেখো সবাই, যদি কেউ বাধা দিয়েছে রাম পেতে, কৃষ্ণ পেতে, ভগবত ভজন করতে, হ্যাঁ, আমাদের সত্য সনাতন ধর্মের গোমাতার পূজায় যদি কেউ বাধা দিয়েছে, গোহত্যা যদি কেউ করেছে, শরীরের রক্ত যদি তার টকবক টকবক করে যদি না ফুটেছে, তবে জেনে রেখো, জেনে রেখো, সে তার বৃথা জন্ম পেয়েছ। সবাই ভালো থাকবেন। আগামী দিনের।